এপ্রিল মাসে সেরা পারফর্মার নির্বাচিত করার জন্য তিনজনকে মনোনয়ন দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল (ICC). পাকিস্তানের পেসার শাহিন আফ্রিদির সঙ্গে এই তালিকায় জায়গা পেয়েছে সহযোগী দেশের দুই ক্রিকেটার। তারা হলেন নামিবিয়ার অধিনায়ক এরাসমাস ও সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিম। গত মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত বোলিং করেছে আফ্রিদি। বৃষ্টিতে পণ্ড হওয়ায় সিরিজের প্রথম ম্যাচে এক উইকেট নেন এই পেসার। দ্বিতীয় ম্যাচে তেরো রানে তিন উইকেট নিয়ে পাকিস্তানের জয়ে ম্যাচ সেরা হন তিনি। তৃতীয় ম্যাচে সাতত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি এবং চতুর্থ ম্যাচ খেলেননি। তবে পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে তিরিশ রানে চার উইকেট নিয়ে আবারও ম্যাচ সেরা আফ্রিদি। সেই ম্যাচ জিতে সিরিজ দুই দুই এ ড্র করে পাকিস্তান। এমন পারফরমেন্সে জায়গা পেল মাস সেরার দৌড়ে। ওয়াসিম গত মাসে এসিসি প্রিমিয়ার কাপে দারুণ ব্যাটিং করেছে। আসরের ফাইনালে তিনি ছয় চার ও সাত ছক্কা ছাপ্পান্ন বলে করেছে একশো রান। এর আগে আরও তিনটি চল্লিশ ঊর্ধ্ব ইনিংস খেলেছে এই আসরে। ওমান সফরে ব্যাট ও বল হাতে দারুণ ভূমিকা রেখেছে নামিবিয়ার অলরাউন্ডার এরাসমাস। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দুটি ম্যাচে তিনি ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন।